হাওড়ায় ফের একবার শুট আউট, যাকে গুলি করা হয়েছে হাসপাতালে ভর্তি, কি অবস্থা জানবো, তবে তার আগে কি হয়েছিল গতকাল রাতে যারা স্পটে ছিলেন সবচেয়ে ভালো বলতে পারবেন, শুনুন।
আমাদের একটা বিয়ে বাড়ির রিসেপশন ছিল, আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করে বেরোচ্ছিলাম। সেই সময় আমাদের প্রধান সাহেব বললেন যে ঠিক আছে গাড়িটা বার কর। মোটা শিবতলা বলে একটা জায়গা রয়েছে, সেখানে আমার গাড়িটা পার্কিং করা ছিল। বেরিয়ে এসে ততক্ষণে দাদাকে গুলি করে দিয়েছি। বাঁ হাতে দেখে পুরো রক্ত, সাদা জামা পড়েছিল, পুরো রক্ত লেগে রয়েছে। তাতে করে হসপিটালে নিয়েছে। ততক্ষণে টোটো ফোটো উঠে আমরা হসপিটালের দিকে চলে এসেছি। দুজনে গুলি লেগেছে। ও ওখানেই ছিল, ওখানে হেঁটেই এসেছিল, এলোপাতাড়ি গুলি চালায় সব একজনই ছিল। এবার তার সঙ্গে কেউ ছিল কিনা সেটা আমরা ঠিক বলতে পারছি। আমাদের সঙ্গে যে 6-7 জন ছিল, 6-7 জনের মধ্যে আমরা দুজন যখন গাড়ি আনতে গেছিলাম, বাকি সব শোনা যাচ্ছে বাসু বলে কেউ আছে, সে আমি চিনি না, বাসু বলে শুনছি যে হেঁটেছিল, এলোপাতাড়ি গুলি চালাচ্ছিল, কি বাইকে করে এসেছিল না কিসে সেটি বলতে পারছি না। দাদা অসিদ্ধার বাইকে ছিল, একই বাইকে দুজন ছিল।
কাকে লক্ষ্য করে গুলি? না দেবব্রত মণ্ডল ওরফে বাবু মণ্ডল, পঞ্চায়েত প্রধান। কিন্তু কেন? এ তো একদিক থেকে যারা তার সঙ্গে ছিলেন তারা তাদের বক্তব্য বলছেন। কি হয়েছিল গতকাল রাতে প্রথমে একবার শুনে নেওয়া যাক। সান্নিক রয়েছেন আমার সঙ্গে সরাসরি। সান্নিক,
অতনু, গতকাল রাত্রিবেলা 10:30টার কিছু পরে যারা স্থানীয় বাসিন্দারা তারা যেমনটা জানাচ্ছেন, এখানে পাশে একটি বিয়ে বাড়ি ছিল, সেই বিয়ে বাড়ি থেকে এই রাস্তা দিয়ে বাইকে করে খাওয়া দাওয়া সেরে ফিরছিলেন বাবু মণ্ডল। তিনি যে বাইকে করে ফিরছিলেন, বাইক অন্য একজন চালাচ্ছিল। ঠিক এই পাশে যে মোড়টি রয়েছে, এই মোড়ে যখন তিনি এসে পৌঁছন, ঠিক সেই সময় তাকে লক্ষ্য করে এখানে আড়ালে একজন দুষ্কৃতী দাঁড়িয়েছিল। সে সেখান থেকে বেরোয় এবং তার সঙ্গে থাকা আগ্নেয়াস্ত্র দিয়ে পরপর রাউন্ড ফায়ার করতে থাকে। এলোপাথারি গুলিতে জখম হন বাবু মণ্ডল এবং তার সঙ্গে যিনি বাইক চালাচ্ছিলেন তিনিও ঘটনাস্থলেই আহত হন। এই ঘটনার পরে তড়িঘড়ি তাকে প্রথমে একটি বেসরকারি হাসপাতাল এবং তারপরে কলকাতার SSKM হাসপাতালে ভর্তি করা হয়। এই গোটা ঘটনায় যেটা এখনো পর্যন্ত জানতে পারা যাচ্ছে যে পুরনো শত্রুতার জেরেই এই ঘটনা ঘটানো হয়েছে বলে পুলিশ প্রাথমিক তদন্তে নেমে জানতে পেরেছে। অতনু।
সান্নিক স্পট থেকে আমার সঙ্গে রয়েছেন এবং প্রাথমিক তদন্তে জানতে পারা যাচ্ছে পুলিশের মনে হচ্ছে পুরনো শত্রুতা ছিল। একটু ব্যাকগ্রাউন্ড জেনে নেওয়া যাক। এই বাবু মণ্ডল যাকে গুলি করা হয়েছে, বাবু মণ্ডল, সান্নিক এই বাবু মণ্ডল সম্পর্কে একটু জানতে চাইবো, কে এই বাবু মণ্ডল? তার শত্রু মানে যারা তাকে গুলি করেছে বা যে তাকে গুলি করেছে, কেন তা কারো শত্রু হয়ে উঠছেন বাবু মণ্ডল? একটু বাবু মণ্ডলের ব্যাকগ্রাউন্ড যদি জানা যায়।
অতনু, বাবু মণ্ডল 2 বছর আগে এই যে পঞ্চায়েত, সেই পঞ্চায়েতের প্রধান হন। তার আগে তিনি এই পঞ্চায়েতের সদস্য ছিলেন এবং যার বিরুদ্ধে এখনো পর্যন্ত পুলিশ প্রাথমিক তদন্তে নেমে পুলিশের সন্দেহ যার দিকে যাচ্ছে, সেই সুমন চৌধুরী ওরফে বাসু চৌধুরী, তার বিরুদ্ধে এর আগেও এই বাবু মণ্ডলের ওপর আক্রমণ করার অভিযোগ কিন্তু রয়েছে। এর আগেও খুনের চেষ্টা সে করেছিল, এর আগেও সে গুলি চালিয়েছিল, সেইটা 2012 সাল। এবং সেই গুলি চালানোর ঘটনার পরে তারপরেও বিভিন্ন সময় বিভিন্ন তোলাবাজি, বিভিন্ন অভিযোগ এই বাসু চৌধুরী বা সুমন চৌধুরী তার বিরুদ্ধে ছিল। এবং এই গোটা ঘটনায় সে এর আগেও জেল খেটেছে এবং সম্প্রতি সে জেল থেকে জামিনে ছাড়া পেয়ে সে বাইরে ছিল, তেমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে পুলিশ সূত্রে। গতকাল যখন সে এই এলাকায় লুকিয়েছিল, তারপরে যখন সেই ঘটনা ঘটায়, যারা প্রত্যক্ষদর্শীরা, যারা এলাকায় ছিলেন সেই সময়, তাদের দাবি তারা সেই সময় ঘটনাস্থল থেকে সুমন চৌধুরী ওরফে বাসু চৌধুরীকে তারা পালাতে দেখেছেন। তাই সেই জায়গা থেকেই প্রশ্ন উঠছে যে সুমন চৌধুরী যদি এর আগেও তার উপর আক্রমণ করে থাকেন, মূলত কি কারণ হতে পারে? সেক্ষেত্রে যেটা স্থানীয় বাসিন্দারাও যেটা জানাচ্ছেন, মূলত রাজনৈতিক বিবাদ নয়, কোনো ব্যক্তিগত শত্রুতা, এর আগে থেকেই সেই শত্রুতা ছিল, টাকা পয়সার লেনদেন সংক্রান্ত কোনো পুরনো শত্রুতা, সেই শত্রুতার কারণেই হামলা হয়ে থাকতে পারে স্থানীয় পঞ্চায়েত প্রধান বাবু মণ্ডলের ওপর, তেমনটাই কিন্তু স্থানীয় বাসিন্দাদের দাবি। অতনু,
সানিকে, সুমন চৌধুরী তো জেলে ছিল, কি কারণে জেলে ছিল সুমন চৌধুরী? সুমন চৌধুরীর ব্যাকগ্রাউন্ড কি জানা যায়?
দেখো অতনু, যেমনটা বলছিলাম, সুমন চৌধুরীর বিরুদ্ধে এর আগেও বাবু মণ্ডলের ওপর খুনের চেষ্টা এবং এছাড়াও বিভিন্ন সময় এই স্থানীয় এলাকায়, অর্থাৎ এই সাপুইপাড়া এলাকাতেই বিভিন্ন সময় বিভিন্ন তোলাবাজির অভিযোগ পুলিশের খাতায় নথিভুক্ত হয়েছিল। সম্প্রতি যেটা জানতে পারা যাচ্ছিল যে পুরনো একটি মামলায়, সেটাও একটি খুনের চেষ্টার মামলা, সেই মামলাতেই সে জেল খাটছিল, হেফাজতে ছিল, পুলিশি হেফাজত, জেল হেফাজতে সে ছিল।
ওকে,
সেখান থেকেই আদালতের নির্দেশে যখন সে জামিন পায়, তারপরেই সে সেখান থেকে ছাড়া পায় এবং সে ছাড়া পাওয়ার পরে তার
আচ্ছা আচ্ছা, আগে একটা খুনের চেষ্টার অভিযোগ তার বিরুদ্ধে ছিল, যে অভিযোগে জেল খাটছে। ধন্যবাদ, ধন্যবাদ সানিক। এই সুমন চৌধুরী একাধিক অপরাধে দাগি, খুন, তোলাবাজি, খুনের চেষ্টা, পুরনো মামলায় জেল খাটছিল, জেল থেকে বেরিয়ে হামলা। কিন্তু এই প্রথম হামলা নয়, বাবু মণ্ডলের আগে এর আগেও হামলা চালিয়েছে সুমন।
একটা ঘটনা ঘটেছে, সাপুইপাড়ার গ্রাম প্রধান, ওনার উপরে একটা গুলি চলেছে। এখন উনি হসপিটালাইজ হয়েছেন, ওনার ট্রিটমেন্ট শুরু হয়েছে। এরপরে বাকি ইনভেস্টিগেশন করে যে যারা এর মধ্যে ইনভলভ আছে তাদেরকে আমরা ধরে নেব। দুইজনের লেগেছে, একজনের এখানে নিচে লোয়ার অ্যাবডোমিনের দিকে লেগেছে, আর একটা কাঁধে গুলি লেগেছে, আর একটা লোকের হাতে লেগেছে।
বাবু মণ্ডল ওরফে দেবব্রত মণ্ডল, শরীরে দুটো গুলি লেগেছে। কোথায় কোথায় গুলি লেগেছে, কি অবস্থা? SSKM এর ট্রমা সেন্টারে রয়েছে। আমার সঙ্গে অভিজিৎ রয়েছে সেখান থেকে সরাসরি। অভিজিৎ, চিকিৎসকরা কি বলছেন?
অতনু, চিকিৎসকরা বলছেন এখনো আশঙ্কাজনক howrah ডোমজুড়ের এই সাপুইপাড়া বসুকাঠি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান দেবব্রত মণ্ডল, যিনি এলাকায় বাবু মণ্ডল নামে পরিচিত, এবং এই তৃণমূল কংগ্রেসের এই পঞ্চায়েত প্রধান গতকাল তাকে লক্ষ্য করে 3টে গুলি চালানো হয়। মোট সেখানে 8 রাউন্ড গুলি চালানো হয়, এমনটাই তার অনুগামীদের বক্তব্য। এবং তার মধ্যে 3টে গুলির মধ্যে একটি গুলি পিঠ ছুঁয়ে বেরিয়ে যায়, আরেকটি গুলি একদম বাঁ কাঁধের এখানটা লাগে, বুকের পাশ দিয়ে লাগে, এবং আরেকটা গুলি বাঁ কোমরের ওপরে লাগে। তবে SSKM হাসপাতালের ট্রমা কেয়ার সেন্টার, সেখানকার রেড জোনে চিকিৎসাধীন রয়েছেন এই দেবব্রত মণ্ডল ওরফে বাবু। এবং বাবু মণ্ডলের শারীরিক অবস্থা এখনও আশঙ্কাজনক। চিকিৎসকরা তার অপারেশনের পরিকল্পনা করেছেন, তবে এখনও তারা অপারেশন শুরু করেননি, কারণ যেটা বাঁ কাঁধের পাশে যে গুলিটা লেগেছে সেটা হৃৎপিণ্ডের খুব পাশ দিয়ে গেছে, ফলে সেখানে হৃৎপিণ্ডের কোনো পেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা সেটা দেখার কথা, এবং সেটাই সেই কারণেই চিকিৎসকরা খুব অত্যন্ত সাবধানতা অবলম্বন করছেন। এবং এরকমও হতে পারে এই গুলিটাকে রেখেই তারা বাকি অস্ত্রোপচার করবেন, অর্থাৎ কোমরের যে গুলিটা সেটা বার করবেন।
আচ্ছা,
এই মুহূর্তে বেশ কয়েক ইউনিট রক্তের প্রয়োজন, সেই রক্ত দেওয়া হয়েছে এবং সেখানে পরিবারের লোকজন যেমন রয়েছেন SSKM হাসপাতালে, তেমনভাবে তার সহকর্মীরা রয়েছেন। প্রত্যেকে উদ্বিগ্ন দেবব্রত বা বাবু মণ্ডলের শারীরিক অবস্থা নিয়ে।
এবং ওদিকে উদ্বেগ সাঁপুই পাড়াতেও। ধন্যবাদ, ধন্যবাদ অভিজিৎ। গতকাল রাতে যে ঘটনা ঘটে গেছে তাতে এলাকার মানুষ আতঙ্কে রয়েছেন। থমথমে পরিবেশ, একটা পাড়া প্রায় সুনসান হয়ে আছে। বারবার দুষ্কৃতী দৌরাত্ম্য হচ্ছে, ভয় তো হবেই এলাকার মানুষের।
রাত দুপুরে আমরা বাড়ি ফিরি, আমাদের মা বোনরা, আমাদের বউ, স্বামী স্ত্রী সব যাতায়াত করে, আমাদের ছেলে পেলে আছে। ওপেন রাস্তার মধ্যে গুলি চললে কিন্তু এটা খুবই নচ্চরজনক ব্যাপার। এটা
নিরাপত্তাহীনতায় ভুগছেন বলা যায়।
অবশ্যই তো হবেই একটা আতঙ্ক এটা, কিন্তু লোক হিসাবে খারাপ না। বিজনেস বলতে ওনার একটা লজ আছে, একটা বিল্ডার্স মতো হয়তো করেছে। তার ব্যক্তিগত ব্যাপার কিনা এটা মনে হচ্ছে হবে, হতে পারে, কিন্তু কোনো রাজনৈতিক ব্যাপার নেই এখানে।
এর আগেও দুবার হয়ে গেছে, এটা কোনো ব্যাপার না। লেভেল ক্রসিং এ হয়েছে, ওই দিকে কোথাও হয়েছে। আমরা খেটে খাই, আমরা এত কিছু খোঁজ খবর আমরা রাখি না। কে রাজনীতি করছে, কে পার্টিগত ব্যাপার করছে, কে কি করছে, একের পর এক হয়ে যাচ্ছে, হবে না, আতঙ্কিত।
বেলঘরিয়ার একটা ছবি দেখাবো, ক্লোজ সার্কিট ক্যামেরার ছবি, একটা গলির ছবি। কয়েকজন বসে এখানে মদ খাচ্ছিল, সে সময় বাইক নিয়ে একজন যাচ্ছে, বাইকের ধাক্কা, বাইকের একটা পার্ট ধাক্কা লাগে, তারপর থেকে এই অবস্থা। তারপরেই দেখুন রাস্তায় ফেলে রীতিমতো বাঁশ দিয়ে মারধর করা হচ্ছে। কোথাকার ছবি এ ছবি? যাকে মারছে, যাকে মারা হচ্ছে তিনি কে? যারা মারছেন তারা কারা? খোঁজ নিয়ে জানা যাচ্ছে তারা কলেজ পড়ুয়া। কলেজ পড়ুয়া রাতে গলির মধ্যে বসে মদ খাচ্ছিলেন। সরাসরি সুবীর রয়েছে আমার সঙ্গে। সুবীর, একটু বিস্তারিত জানতে চাইবো, এরা কারা, কোন কলেজের এরা, এরা ওখানে গলির মধ্যে কি করছিলেন? মদ খাচ্ছিলেন, কিন্তু গলির মধ্যে মদ খাচ্ছিলেন, ওখানে কোনো রকম কোনো নজরদারি, ওখানে তো ক্লোজ সার্কিট ক্যামেরা রয়েছে। এরা কারা, এরা ওখানে কি করছিলেন, কি হয়েছিল একটু জানবো বিস্তারিত।
দেখো অতনুদা, কামারহাটি পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের অন্তর্গত বেলঘরিয়া পাঞ্জাব ভিলা এলাকাতে সেখানে একটি বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ এবং সেই কলেজে গতকাল কিন্তু একটি ফেস্টের অনুষ্ঠান ছিল এবং সেই অনুষ্ঠান উপলক্ষে যারা কলেজের পড়ুয়া তারা কিন্তু সেই কলেজের উল্টো দিকের পাড়ার একটি গলির মধ্যে বসে তারা মদ্যপান করছিল এবং সেই জায়গা থেকে পাড়ার একটি যুবক সেখান থেকে যখন বাইক নিয়ে বেরায় তখন কিন্তু বাইকের একটি অংশ তাদের গায়ে লাগে এবং তখনই কিন্তু প্রথমে তর্কাতর্কি, তারপর বচসা শুরু হয় এবং তারপরে সেই পাড়ার যুবককে রাস্তার মধ্যে ফেলে মারধর করার অভিযোগ ওঠে সেই মদ্যপ যে পড়ুয়া তাদের বিরুদ্ধে। তারপরে এই খবর এলাকায় ছড়িয়ে পড়তেই এলাকার যারা যুবক তারা কিন্তু বাঁশ, লাঠি, রড হাতে করে নিয়ে এসে সেই মদ্য পড়ুয়াদের কিন্তু মারধর করে বলে এমনটাই অভিযোগ। এবং এই ঘটনায় ওই যুবক রক্তাক্ত অবস্থা তাকে সাগর দত্ত হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং এই সংঘর্ষের ঘটনায় কলেজের তিনজন ছাত্র আহত হয়েছে, তাদেরকেও কিন্তু হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। এবং এই যে সংঘর্ষ, অর্থাৎ পড়ুয়া এবং স্থানীয় যুবকদের মধ্যে যেই গন্ডগোল, মদ খাওয়া নিয়ে এই যে বচসা এবং সংঘর্ষ, এই নিয়ে কিন্তু এলাকায় উত্তেজনা তৈরি হয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে আসে খড়দহ থানা এবং বেলঘরিয়া থানার বিশাল পুলিশ বাহিনী। কিন্তু এই যে সংঘর্ষের ঘটনা, এই ঘটনায় কিন্তু কলেজ কর্তৃপক্ষ কোনো রকম কোনো প্রতিক্রিয়া দিতে চায়নি।
ধন্যবাদ সুবীর।
একটা স্টুডেন্টদের মধ্যে ভুল বোঝাবুঝি, এখানে একটা প্রোগ্রাম ছিল, কিছু উচ্ছৃঙ্খল স্টুডেন্ট এদের উপরে প্রচন্ড মারধর করে এবং ছেলেটা এখন বমিটিং করছে। ম্যানেজমেন্টকে আজকে বলে এসেছি, আপনারা এখানে ইমিডিয়েট যতগুলো পারেন ক্যামেরা লাগান, আপনারা এই জিনিসটা বন্ধ করুন, কারা কারা কোন স্টুডেন্টরা দায়ী, আপনারা একদম কড়াকড়ি ভাবে স্টেপ নিন। এখন দুজন আক্রান্ত হয়েছে, আরো অনেক বেশি হতে পারতো।